পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালোবাসার ফজিলত। আল্লাহ রাবুল ইজ্জতের মহত্বের নিমিত্তে যারা পরস্পর ভালোবাসার সম্পর্ক স্থাপন করে, কিয়ামতের দিন তাদেরকে তিনি তার রহমতের ছায়ায় জায়গা দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার মহত্বের নিমিত্তে পরস্পর ভালোবাসার সম্পর্ক স্থাপনকারীরা কোথায়? আজ আমি তাদেরকে আমার বিশেষ ছায়ায় ছায়া দান করব। আজ এমন দিন যেদিন আমার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া নেই। মুসলিম কিতাবুল বিররি ওয়াসিলা হাদিস 4655। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নবীও নয়, শহীদও নয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলার পক্ষ হতে তাদের সম্মানজনক অবস্থান দেখে নবী এবং শহীদগণ ঈর্ষান্বিত হবে। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে বলুন তারা কারা? তিনি বলেন, তারা ওই সকল লোক যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই একে অপরকে ভালোবাসে, অথচ তাদের মধ্যে কোনো রক্ত সম্পর্ক নেই এবং কোনো অর্থনৈতিক লেনদেনও নেই। আল্লাহর শপথ, নিশ্চয় তাদের চেহারা হবে নুরানি এবং তারা নূরের মধ্যে থাকবে। যেদিন মানুষ ভীত সন্ত্রস্ত থাকবে সেদিন তাদের কোনো ভয় থাকবে না, এবং যেদিন মানুষ দুশ্চিন্তাগ্রস্ত থাকবে সেদিন তাদের কোনো চিন্তা থাকবে না। সুনানে আবু দাউদ কিতাবুল বুয়ু হাদিস নং 3060। পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায়। ইসলাম বলে, পরস্পরের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য স্থাপিত না হলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না, শান্তি ও নিরাপত্তা লাভ করা যায় না, এমনকি জান্নাতও লাভ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের পরস্পরের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য বৃদ্ধির জন্য একটি চমৎকার পন্থা বাতলে দিয়েছেন। তিনি বলেন, তোমরা বেহেশতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার না হবে। তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পরস্পরের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য স্থাপন করবে। আমি কি তোমাদেরকে এমন বিষয়ের কথা বলবো না যা করলে তোমাদের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হবে? সাহাবীগণ বললেন, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমাদের মধ্যে বহুল পরিমাণে সালামের প্রচলন করো। মুসলিম কিতাবুল ঈমান হাদিস নং 81। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে, আপনারা এই ধরনের ভিডিও যদি রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিবেন। Thanks for watching.